আজকের এই যাত্রা একটু অন্যরকম। বহুদিনের ইচ্ছে ছিল বন্ধু নাজমুলদের গ্রামের বাড়িতে যাব, কিন্তু নানা ব্যস্ততায় হয়ে উঠছিল না। অবশেষে আমরা তিনজন, আমি শামীম, ছোট ভাই শিবলু আর বন্ধু নাজমুল, ছুটে চলেছি মোটরসাইকেল নিয়ে নাজমুলের গ্রামে। ঢাকা আরিচা মহাসড়কের বুক চিরে আমাদের যাত্রা শুরু। একদিকে গ্রামের টান, আরেকদিকে ডকুমেন্টারি তৈরির উত্তেজনা। বারোবাড়িয়া বাজারে পৌঁছেই আমরা থামলাম একটি ফলের দোকানের সামনে। উদ্দেশ্য কিছু ফল ফ্রুট কেনা। দোকানে ঢুকে বেছে বেছে তুলে নিলাম পাকা আম, টক মিষ্টি আপেল, রসালো কমলা, কালা আঙুর আর বাচ্চাদের জন্য পছন্দের কিছু পটেটো চিপস। ব্যাগভর্তি ফল আর মুখভর্তি হাসি নিয়ে এগিয়ে চললাম মোটর সাইকেলের দিকে। ফলের ব্যাগটা হাতে নিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। প্রতিটি পদক্ষেপ যেন এক একটা রোমান্সের ইঙ্গিত দিচ্ছিল। মোটরসাইকেলটি ছিল রওনা হওয়ার জন্য একেবারেই প্রস্তুত। তারপর আমি শামীম, শিবলু আর নাজমুল তিনজনে মিলে চেপে বসলাম আমাদের যাত্রার বাহনে। ইঞ্জিনের ঘূর্ণিতে গুঞ্জন তুলতে তুলতে ছুটে চললাম আমরা গ্রামের টানে, বন্ধুত্বের টানে। হাতকোড়া বাজার পার হয়ে যখন পারুহালা স্কুলটা পেরিয়ে এগোলাম, ঠিক তখনই রাস্তাটা যেন নিজের রূপ বদলে ফেলল। একটানা বৃষ্টিতে কাদা আর জলমগ্ন হয়ে ওঠা রাস্তা আমাদের থামিয়ে দিল। চারপাশে কোনো লোকজন নেই, একেবারে শুনশান। পথটা এতটা কর্দমাক্ত যে আমরা দুজন নামলাম, হাঁটা শুরু করলাম, আর নাজমুল প্রাণপণ চেষ্টা করছিল মোটরসাইকেল টেনে নিয়ে যেতে। কাদা কখনো গলা পর্যন্ত উঠে যাচ্ছিল, কখনো চাকা পুরো আটকে যাচ্ছিল। এত কষ্টের মাঝেও আমাদের কারো মুখে কোনো বিরক্ত ছিল না, বরং মনের ভেতরে কাজ করছিল এক ধরনের রোমাঞ্চ।
আমি এটা আমার পুরান বাড়ি।
কোনটা?
আচ্ছা, এই যে এটা আমার এই গ্রাম আমাদের।
মারাপাড়া দোকানপাড়া থেকে যখন একটু পূর্ব দিকে মোড়ে পৌঁছাই, তখনই এক ভয়ানক কাদায় আটকে যায় নাজমুলের মোটরসাইকেল।
রাস্তাটি এতটাই বাজে ছিল যে যেখানে হেঁটে যাওয়া কষ্টসাধ্য, সেখানে মোটরসাইকেল নিয়ে যাওয়া একটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। অবশেষে সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা পৌঁছাই নাজমুলদের বাড়ির সামনে। ক্লান্ত শরীর, কাদামাখা পা, তবুও মনে এক ধরনের তৃপ্তি, কারণ আমরা পৌঁছে গেছি এক ভালোবাসার ঠিকানায়। নাজমুলের বউ তার আদরের মেয়েটিকে নিয়ে আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সাথে নাজমুলের আম্মাও ছিল। নতুন তৈরি বাড়িটি দেখে চোখ জুড়িয়ে গেল। মাত্র 6 মাস আগে তৈরি করা হয়েছে এই সুন্দর বাড়িটি। গ্রামীণ পরিবেশের মাঝে রাস্তাঘাটের পাশে দাঁড়িয়ে থাকা এই দৃষ্টিনন্দন বাড়িটি যেন এক টুকরো প্রশান্তি। ভাই তো রাস্তা বলে করছিলি না, রাস্তা বলে আসাল। যা চলো যা। কি খবর? হ্যাঁ, নাম কি তোমার?
চাচ্চু।
চাচ্চু ছিল না? নাজমুলের রুমে বসার কিছুক্ষণ পরই খেয়াল করলাম উত্তর পাশের বেলকনিতে দাঁড়িয়ে পুরো গ্রাম দেখা যায়। হঠাৎ বৃষ্টি নামলো। পেয়ারা গাছের পাতায় টুপটাপ শব্দ, বৈদ্যুতিক তারে বসে থাকা দোয়েল পাখির বৃষ্টিতে স্নান, একেবারে চিরচেনা বাংলা। নাজমুল তার ছোট মেয়েকে কুলে নিয়ে আদর করছিল। স্ত্রী কাপড় এগিয়ে দিচ্ছেন জামা পাল্টানোর জন্য। এ যেন এক নিঃশব্দ ভালোবাসার গল্প। ফ্রেশ হয়ে বসতে হাজির হলো ফল ফ্রুট, আম, আপেল, কলা ও কালা আঙুর। নাজমুল নিজ হাতে তার মেয়েকে ফল খাওয়াচ্ছিল আর আমরা উপভোগ করছিলাম। নাজমুলের মা ও তার স্ত্রী একসাথে দৌড়াদৌড়ি করে আমাদের আপ্যায়নে ব্যস্ত। যখন ভাবছিলাম আপ্যায়ন শেষ, তখনই এলো চমক, চিতই পিঠা, দেশি মুরগির মাংস আর গরুর মাংস। নাজমুল নিজে আমাদের প্লেটে তুলে দিচ্ছিল। বহুদিন পর চিতই পিঠার সাথে মাংস খাচ্ছিলাম, এক কথায় অসাধারণ। পরে এলো দই, সেমাই, ঐতিহ্যবাহী খাবারের দারুণ সব আয়োজন। ভোজন শেষে ছাদে উঠতে লাগলাম ড্রোন উড়ানোর জন্য। নাজমুলের বউ আর আমাদের ভাবি যাই বলি না কেন, সে আমাদের জন্য একটি চেয়ার নিয়ে আসলেন। উপর থেকে মারাপাড়া গ্রামের শ্যামল সৌন্দর্য ধরা পড়ছিল ক্যামেরায়। নাজমুল তার মেয়েকে কুলে নিয়ে ছাদে এসেছে। এই মুহূর্তগুলো তার জন্য দারুণ স্মৃতিময়। ঘড়ির কাঁটা বলছে প্রায় 1 ঘন্টা কেটে গেছে। এবার দেখা হলো নাজমুলের আব্বার সঙ্গে। বড়দের এই স্নেহ, পরিচয়, গল্পগুলো গ্রামের অন্যতম ভালো লাগার জায়গা।
ওখানে
আপনার এলাকাটা দেখি।
আমাদের এলাকাটা এই পচা এলাকা, দুনিয়ার পচা।
হ্যাঁ,
রাস্তা নাই, ঘাট নাই। আছেন ভালো না?
হ্যাঁ আচ্ছা, খাওয়া করছি।
ভালো আছেন তো? খাওয়া দাওয়া হয়েছে?
এবার আমরা বেরিয়ে পড়লাম মারাপাড়া গ্রামটা একটু ঘুরে দেখার উদ্দেশ্যে। ক্যামেরা অন, মাইকে ভয়েস রেডি, শুরু হলো ডকুমেন্টারি শুটিং। গ্রামের প্রকৃতি, মানুষ, ঘরবাড়ি, মাঠ, নদী সব ফুটে উঠল আমাদের লেন্সে। এগুলোর অনেক কিছুই দেখা যাবে আমাদের দ্বিতীয় পর্বের ভিডিওতে। বাড়ির পাশের গোসলখানায় এখানে নাজমুল হাত মুখ ধুচ্ছে, পুরোনো দিনের স্মৃতিগুলো যেন চোখে ভেসে উঠছে। পুরো বাড়ির চারপাশে ভালোবাসা, সাদামাটা কিন্তু নির্মল পরিবেশ। এই হাসি খুশি পরিবারটি যেন আমাদের হৃদয়ে জায়গা করে নিল। গ্রাম ঘুরে ফিরে এলাম আবার নাজমুলদের বাড়িতে। এবার হাজির হলো নারিকেলের পুলি পিঠা, হাতে বানানো, গ্রামীণ স্বাদে ভরপুর। ক্লান্ত শরীর যেন আবার প্রাণ ফিরে পেল। দুপুরে এলো চূড়ান্ত ভোজ, মুরগি ও গরুর মাংস পোলাও, ডিম সেমাই সালাদ। সারাদিনের পরিশ্রম শেষে এমন খাবার যেন স্বর্গীয় অনুভূতি। আমরা তৃপ্ত মনে খেয়ে চলেছি। নাজমুলের ছোট মেয়ে, ভাইয়ের বাচ্চা সবাই মিলে খেলছে ঘরের ভেতর। তাদের হাসি, ছোটাছুটি ঘরটাকে প্রাণবন্ত করে তুলছে। এ যেন এক সুখের আলোকচিত্র। এই বাড়িটাই শুধু রক্তের সম্পর্ক না, হৃদয়ের বন্ধনটাই যেন বেশি দৃঢ়। নাজমুলের যেমন একটি ছোট্ট মেয়ে আছে, ঠিক তেমনি তার বড় ভাইয়েরও দুটি সন্তান, এক মেয়ে এক ছেলে। ওদের বাবা এখন প্রবাসে, দেশের মাটি থেকে বহু দূরে জীবিকার জন্য নীরবে একটি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তবে সেই অভাব বা শূন্যতা যেন ছুঁয়েও যায় না এই দুই শিশুকে। আমি নিজের চোখে দেখেছি নাজমুলকে যত্ন করে কি গভীর মমতায় ওদের নিজের হাতে খাওয়াচ্ছিল। ওর স্ত্রী ঠিক পাশেই ছোট ছেলেটাকে পটেটো চিপস ছিঁড়ে দিচ্ছিল মুখে তুলে নেওয়ার জন্য। সে এক শান্ত নির্ভরতার দৃশ্য, যেন একটা ছোট্ট সংসার একসাথে গড়ে উঠেছে ভালোবাসায়, দায়িত্ব আর বন্ধনের গভীরতা। এই শিশু দুটি জানে না তার বাবা দূরে আছে, কেন নাজমুল তাদের চোখে সেই পিতৃত্বের উষ্ণতা তুলে ধরে। ওদের অভাব যেন শুধু শারীরিক উপস্থিতির, ভালোবাসার যত্নের নয়। এটাই প্রকৃত ভাই হওয়া, যেখানে একজন ভাই অন্য ভাইয়ের সন্তানদের ঠিক নিজের সন্তানদের মতো আঁকড়ে ধরে রাখে। ভাইয়ের সন্তানদের প্রতি এমন উদার ভালোবাসা আজকাল সত্যি দেখা যায় না। এমন সুন্দর ভালোবাসা তার ভাই যদি প্রবাস থেকে দেখতে পারতেন, তবে হয়তো তার বুকটা ভরে উঠত শান্তিতে আর গর্বে। ভাইয়ের ছায়ায় তার সন্তানরা আজও পুরোপুরি ভালোবাসায় ঢাকা। শেষ পর্যন্ত বিদায়ের সময় চলে এলো। নাজমুলের চোখে মুখে ছিল আবেগের ছাপ। পরিবারকে ছেড়ে আমাদের সঙ্গে ফিরেছে সেও।
বাড়ির সামনে দাঁড়িয়েছিল ওর স্ত্রী আর ছোট মেয়েটি। বিদায় নিতে নিতে মনটা হঠাৎ ভার হয়ে গেল। চলেন যাই, আমার লোকের আগে যাবেন।
আচ্ছা, গাড়ি হ্যাঁ।
হ্যাঁ, কোন একদিন আইেন
আচ্ছা,
না,
না।
ধরেন ও আনিলে
কি করে কি করে এই সারা।
এই যাইছে না, দোয়া করেন,
আঙ্কেল যাইন, বেড়াতে দেন। হ্যাঁ,
হ্যাঁ, আমাকে দোয়া বলে সবসময় থাকবে ইনশাআল্লাহ।
দোয়া করেন।
হ্যাঁ, এখানে থাকো। ও থাকে না।
হ্যাঁ ভাবি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আইসেন আবার।
ঠিক আছে।
ভালো।
সত্যি বলতে নাজমুলের পরিবারের আতিথেয়তায় আমরা অভিভূত। এত আন্তরিকতা, এত ভালোবাসা আমার মনে থাকবে অনেক দিন। সময় হলে আবারও আসবো এই প্রিয় মানুষগুলোর কাছে, এই ভালোবাসায় ভরা বাড়িতে। আজকে ডকুমেন্টারি প্রথম পর্ব এখানেই শেষ। দেখা হবে পরবর্তী পর্বে মারাপাড়া গ্রামের পুরোটা ঘুরে দেখার অভিজ্ঞতা নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালোবাসা রইল। খোদা হাফেজ।